পিআর পদ্ধতির নির্বাচন এবং সংবিধান সংস্কার, এই দুই বিষয়ে গত 4 মাসে জাতীয় ঐক্যমত কমিশনে ৬৭টি বৈঠক হয়েছে। বর্তমানে বিএনপি সহ গত জুলাই আন্দোলনের সকল স্টেক হোল্ডার রাজনৈতিক দলের সাথে এই 4 মাসে ৬৭টি বৈঠকে কিছু কিছু জায়গায় একমত হলেও মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের মধ্যে প্রধান বর্তমান রাজনৈতিক দল বিএনপি এবং কিছু দলের সাথে মতানৈক্য রয়েছে এবং এগুলোতে একমত এখনো পর্যন্ত হওয়া সম্ভব হয়নি। এই দ্বিমত বা ঐক্যমতে আসতে না পারার কারণে আগামী কিছুদিনের মধ্যে যে জামাতের নেতৃত্বে ৮টি দলের যুগপৎ আন্দোলনের কথা রয়েছে, সেই অনুযায়ী জামাত কিন্তু কি দিতে যাচ্ছে, কর্মসূচি দিতে যাচ্ছে। এই কর্মসূচির মানে কি? অর্থাৎ এখানে কি হয়নি, ঐক্যমত যেহেতু হয়নি, সেই ঐক্যমতগুলো কোথায় দেওয়া হচ্ছে, মানে রাজনৈতিকভাবে দাবি আদায়ের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে। এখন বিএনপির পক্ষ থেকে এই বিষয়টা কিভাবে হ্যান্ডেল করছেন, যেহেতু মির্জা ফখরুল সাহেব তিনি জাতীয় ঐক্য কমিশনে যদিও বা গেছেন, খুবই কমে গেছেন, এখানে দেখা গেছেন জনাব সালাউদ্দিন সাহেবকে। সালাউদ্দিন সাহেব যে বিষয়গুলো এখানে সুস্পষ্ট করছেন সেটা হচ্ছে কারো দলীয় মতামত, তারও দলের চাওয়া পাওয়া, এগুলো চাপিয়ে দিয়ে কোনো ঐক্যমত কখনো হয় না এবং এটা পসিবলও নয়, কারণ কিছু কনস্টিটিউশনাল ব্যাপার রয়েছে। এই জায়গা থেকে সব জায়গায় সব কিছুতে একমত বা একত্রতা পোষণ করা সম্ভব নয়। তো এখন এই যে কনস্টিটিউশনাল যে বিষয়গুলো রয়েছে, এখানে ডেমোক্রেসির যে বিষয়গুলো রয়েছে, এগুলোকে প্রাধান্য দিয়ে এবং এটাকে হাইলাইটস করে তিনি যে মন্তব্যটা করেছেন, অর্থাৎ সংস্কার এবং পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচনে কতটুকু ফলপ্রসূ এবং জনগণ কি চায়, জনগণ তার নির্বাচিত প্রতিনিধি কিভাবে চায়, সেই সাথে সংবিধান সংস্কার নিয়ে বর্তমানের যে সরকার, সে সরকার কতটুকু এটা করতে পারে এবং এটার যে কি প্রভাব, যদি সংস্কার করা হয় কি প্রভাব পড়তে পারে, সেগুলো তিনি বিস্তারিতভাবে তার বক্তব্য তুলে ধরেছেন। আমি সম্পূর্ণ কিছু এখানে তুলে ধরা বা তুলে ধরছি না, কারণ আপনাদের সময় জ্ঞাপন আমি নেব না। এখন যে বিষয়টা তিনি ক্লিয়ার করেছেন যে সংস্কার বিষয়ে এবং জুলাই সনদের যে বিষয়টা রয়েছে সে বিষয়ে তারা যখন ক্ষমতায় আসবেন, দল ক্ষমতা গঠন করবেন, তারা সেটা রূপরেখা বা বাস্তবায়নে তারা স্বীকৃতি দিবেন, এই ধরনের তিনি কথা বলেছেন। এখন সেই সাথে যে মন্তব্যটা করেছেন যে কারো কোনো রাজনৈতিক দলের চিন্তাভাবনা যদি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় সেটা আমরা তো গ্রহণ করব না। আমরা রাষ্ট্রের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে সংবিধানের যে ব্যাপারগুলো রয়েছে সেই বিষয়ের উপর জোর দিয়ে আমরা আমাদের যে অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্টে আমাদের যেতে হবে। এখন কেউ রাজনৈতিকভাবে যদি সেটা আদায় করতে চায় তখন আমরা রাজনৈতিকভাবে আমরাও সেটার যে বিষয়টা আছে সেটা আমরাও মোকাবেলা করব। এই ধরনের ব্যাপারগুলো তিনি ক্লিয়ার করেছেন। তো সুতরাং জাতীয় ঐক্য কমিশন ৬৭টি বৈঠক গত ৪ মাসে করলেও সেটার ফলপ্রসূ কোনো রেজাল্ট এ পর্যন্ত পাওয়া যায়নি, হয়তোবা ভবিষ্যতে পাওয়াও যাবে না। কারণ পিআর যে নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন এবং সংস্কার কমিশন, এই দুটি বিষয় খুবই জটিল আকার ধারণ হয়েছে বা করেছে, যা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যে পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ করে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করেন, তার প্রতিনিধি নির্বাচিত করেন, সেই প্র্যাকটিসের সাথে পিআর পদ্ধতির যে বিষয় এবং তার যে বাস্তবতা সেটার একটা ব্যাপক ফারাক রয়েছে। এবং সংস্কার, সংবিধান সংস্কারের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টারও একটা গণতান্ত্রিক রূপ রাখার প্রয়োজন এবং এটার জন্য নির্বাচিত সরকার প্রয়োজন। এবং সেই সাথে জুলাই সনদের যে স্বীকৃতি, এটার বিষয়ে বিএনপি দ্বিমত না থাকলেও তারা বাস্তবায়নের যে বিষয়টা আসতেছে আইনি ভিত্তি, এটা তারা দল ক্ষমতা আসে সেটা তারা দিবেন, এই ধরনের মন্তব্য দিয়ে তিনি তাদের অবস্থান ক্লিয়ার করেছেন। তো পিআর পদ্ধতি আশা করছি খুব সহজে এখানে হওয়ার কোনো চান্স নেই, যদিও বা নির্বাচন সামনে ঘনিয়ে আসছে। এই পদ্ধতিকে কেন্দ্র করে যে ৮টি দল যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে, সেখান থেকে অলমোস্ট এনসিপি তারা বের হয়ে গিয়েছে এবং যে দলগুলো আছে তারা হয়তোবা দিবে, কিন্তু এই আন্দোলন যদি তারা কি করতে চায়, মাঠে নামতে চায়, সামনে নির্বাচন আসছে, নির্বাচনের প্রপার যে টাইম সেই টাইমের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হতে পারে এবং বিএনপির জন্য আরেকটা পাল্টা রাজনৈতিক কর্মসূচির প্রয়োজন হতে পারে এবং সেই কর্মসূচির মধ্য দিয়ে যদি বাংলাদেশ অতিবাহিত হয় তাহলে নির্বাচনের যে বিষয়টা বলা হচ্ছে নির্বাচন বানচাল হতে পারে, নির্বাচন বানচালের আয়োজন চলছে, আওয়ামী লীগের পক্ষ থেকে বানচালের আয়োজন চলছে, কিন্তু এই আন্দোলনগুলোই কিন্তু হয়তোবা বিলম্বিত করে দিতে পারে। তো এটা জাস্ট আমার মতামত। তো আপনারা যারা রাজনীতি সচেতন মানুষ, রাজনৈতিক মুদ্রামহল, যারা বাংলাদেশকে নিয়ে প্রতিনিয়ত অ্যানালাইসিস করেন, পলিটিক্যাল পার্টগুলো নিয়ে অ্যানালাইসিস করেন, আপনাদের যে চিন্তাভাবনা, যারা দর্শক আছেন প্রত্যেকের কাছে আমরা আপনাদের মতামতগুলো শুনতে চাই। আশা করছি আপনারা মতামত দিয়ে আমাদেরকে জানার সুযোগ করে দিবেন। যারা এই আলোচনা দেখে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। পিআর পদ্ধতি এবং সংস্কার এবং জুলাই বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন, এগুলো নির্বাচনের আগে সম্ভব কিনা বা পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কিনা, জাস্ট একটা যার যার মতো করে নির্বাচন দিতে পারেন, বা আপনারা যদি পিআর পদ্ধতিতে চান বা কারা চান না সেটাও মতামত তুলে ধরতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।